ক্যামেরার দাম কত?
999 টাকা।
দূর, মানে এইগুলো দিয়া এটা বুঝলাম না সিরিয়াসলি।
দূর। সব দিয়া ভাই। ভাই সব দিছি, অর্ডার বুক কেসও তো দিছি ভাই। 4K sports ক্যাম মাত্র 2350 টাকায়। দেখেন ভাই এটার সাথে কি কি আছে ভাই দেখেন।
4K sports cam. আচ্ছা,
অ্যাক্সেসরিজ, গোপ্রোর সাথে যে অ্যাক্সেসরিজ দেয়, এই অ্যাক্সেসরিজ কিনতে গেলেও মনে করেন 50,000 টাকা জায়গায়।
হ্যাঁ,
এই দেখেন অ্যাক্সেসরিজ দেখেন ভাই,
4000 টাকার প্রোডাক্ট তুমি ফ্রি দিচ্ছ।
4000 টাকার উপরে একদম ফ্রি। আবার ক্যামেরা পাচ্ছেন 2350 টাকায়।
আচ্ছা,
ধামাকা একটা অফার থাকবে এটার উপরে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, 12 মাস অফিসিয়াল ওয়ারেন্টি।
মানে তো বাংলাদেশ চ্যালেঞ্জ বলছো, বলো কত?
আর এটার সাথে কিন্তু dual battery, charger, microphone, everything সবকিছু পেয়ে যাবেন ওসেকের ক্যামেরাগুলোর সাথে।
আচ্ছা, এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন।
নতুন সরাসরি ইনস্টাগ্রাম, Facebook, ইউটিউব, টুইটার সরাসরি লাইভ করতে পারবেন আপনি। আর এটার সাথে কিন্তু ডুয়েল ব্যাটারি, অ্যাক্সেসরিজ, এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। ডিজিআই নেবেন নাকি অড্রো নেবেন?
অসমো।
দেখেন ভাই অজমো আর এই জিনিসের ভিতরে ভাই কোনো পার্থক্য নাই ভাই।
আচ্ছা আচ্ছা
ডিজিআইটা 70,000 টাকা।
আচ্ছা, কত?
আর এটা নেবেন M3 নেবেন মাত্র 23,500 টাকায়। এটা কিন্তু 24-এ রিলিজ হয়েছে।
আচ্ছা,
আর এটা কিন্তু এখন অনেক চলতেছে ক্যামেরাটা, অনেক চাহিদা।
পপুলার। আচ্ছা, ও আচ্ছা,
কেস ছাড়াই পানি নিচে নিয়ে যেতে পারবেন। মাত্র 999 টাকা action camera, মাত্র 999 টাকা action camera.
হ্যাঁ হ্যাঁ, দিবা তো ভাই? আচ্ছা ঠিক আছে, তারপর বলো।
কি বলেন ভাই, স্টক এভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর এরপর
তারপরে হলো যে আরেকটা আকর্ষণ আছে, মাত্র 2350 টাকা action camera, 4K 4K।
হ্যাঁ, 4K। ভাই আমার মাথা ঘুরতেছে, তুমি শুরু করো ভাই। এখন তাহলে আমরা শুরু করবো কোন জায়গা থেকে বলেন?
ভাই ফার্স্ট অফ অল শুরু করবো অসেকের Q44CR।
আচ্ছা
Q44CR 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে যে কোনো প্রবলেম হলে ফ্রিতে রিপ্লেস করে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার ভিতরে যা যা থাকছে, এটাতে কিন্তু হলো যে আপনার দুইটা ব্যাটারি, তারপর ডুয়েল চার্জার এবং মাইক্রোফোন।
চমৎকার। হুম হুম হুম, আচ্ছা
মাইক্রোফোনটা কিন্তু সব ক্যামেরার সাথে থাকে না, আর মাইক্রোফোনটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হলো যে 10+ অ্যাক্সেসরিজ থাকতেছে।
আচ্ছা,
আর এটার কিন্তু প্রাইসটা হলো যে মনে করেন আজকে ধামাকা একটা অফার থাকবে এটার উপরে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই মাত্র 6400 টাকা, 6400 টাকা।
মানে তো বাংলাদেশ চ্যালেঞ্জ বলছো, বলো কত? 6400। Very nice. ওকে, এরপর?
তো তারপর দেখাবো হলো যে আপনার অসেকের Q60TR।
হ্যাঁ,
Q60TR এটাতে কিন্তু আবার 12 মাস অফিসিয়াল ওয়ারেন্টি। আর এটার সাথে কিন্তু dual battery, charger, microphone, everything সব কিছু পেয়ে যাবেন অসেকের ক্যামেরাগুলোর সাথে।
আচ্ছা, এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন।
নতুন এক বছরের ভিতরে চেঞ্জ করলে কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা রাখতে হবে, ক্যাশ মেমোটা রাখতে হবে।
আচ্ছা, হুম হুম, ওকে ডান।
আর এটার প্রাইস তো কমিয়ে দিব। আর এটাতে কিন্তু আপনি মোটর ব্লগিং করবেন, সেলফ ব্লগিং করতে পারবেন, কারণ এটা কিন্তু ডুয়েল স্ক্রিন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা সামনে পিছনে ডিসপ্লে আছে। তারপর হলো যেটা 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন আপনি।
ভাই গোপ্রোর এক্সেসরিজ কিনতে কিনতে তো মানুষ ফকির হয়ে যায়।
ভাই আপনি যদি একটা গোপ্রো কিনেন 25,000 টাকা দেওয়া, গোপ্রো 25,000 টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ
তারপর যদি একটা মাইক্রোফোন ইউজ করতে যান, মাইক্রোফোনের কনভার্টার দাম 6,500 টাকা।
হ্যাঁ,
তারপরে আপনার পছন্দ মতো মাইক্রোফোন কিনতে হবে।
হুম,
একটা উলানজির কেস যদি কিনেন, ব্লগিং কেস, ওইটা কিনতে গেলে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
একটা WaterProof কেস কিনতে গেলে হলো যে মনে করেন 1500 থেকে 2000 টাকা।
হ্যাঁ,
তারপরে অ্যাক্সেসরিজ, ওই জায়গায় আপনি মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন।
হুম,
তারপরে দুইটা গোপ্রোতে কিন্তু সিঙ্গেল ব্যাটারি থাকে, এটাতে দুইটা ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ, ও
চার্জারটা কিনা লাগে না, 1500 টাকা গোপ্রো চার্জারের দাম, চার্জারও ফ্রি। তারপর হলো যে আপনার মনে করেন নর্মাল ব্লগিং কেস বা WaterProof কেস বলেন, দুইটা 3000 টাকা গোপ্রো কিনতেন, এটা তো সম্পূর্ণ ফ্রি।
ও, সবই আছে
আপনি হ্যাঁ ভাই, এই যে WaterProof কেস পরানো আছে ভাই, সবকিছু দেখে তারপর নিয়ে যাবেন, সমস্যা নেই।
এখানে, ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার। ঠিক, এটার দাম কত রাখবা? বাংলাদেশ চ্যালেঞ্জ বলো, এটার দাম কত দিবা?
এটার প্রাইস দিব মাত্র 8300 টাকা।
8300 টাকা, মানে এই দামে তো নাই।
8300 টাকা। না ভাই, কোথাও পাবেন না ভাই।
ঠিক আছে, ওকে ডান। হ্যাঁ, এরপর?
তো তারপর হলো যে দেখাবো অসেকের M40R।
হুম
M40R এটাতে কিন্তু ভাই স্যামসাং ভাই ভিডিও করছিল, এটা প্রায় অনেক পিস গেছিল। আর এটা কিন্তু বর্তমান 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আসছিল, আগে কিন্তু ওয়ারেন্টিটা ছিল না।
আচ্ছা, হুম
আর এটার সাথে কিন্তু এখন দুইটা কম্বো হয়, একটা ওয়্যারলেস মাইক্রোফোন আর একটা ওয়্যার মাইক্রোফোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো ওয়্যার, এটা হলো ওয়্যারলেস। আবার এটার সাথে দেখেন কি কি পাচ্ছেন ভাই, অ্যাক্সেসরিজটা করেন, Waterproof case, normal blogging, তারপরে এভরিথিং যা লাগে, তারপরে যে ওয়্যারলেস মাইক্রোফোনটা, দুইটা ব্যাটারি, এভরিথিং সব পেয়ে যাবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13 14 15 16 17 18টা।
আর ভাই এটা হলো হেলমেটের সাথে গাম মাউন্ট লাগাতে পারবেন।
এটা কি? এটাও কি? তাহলে 19টা। ও আচ্ছা আচ্ছা
এই জায়গায় কিন্তু চারটা ভাই, এই জায়গায় একটা ধরা যাবে না, এই জায়গায় চারটা অ্যাক্সেসরিজ, একটা টাই ক্লিপ আছে, একটা গুনার ক্লিপ আছে, তারপর দুইটা গাম এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, সব মিলে একটা ধরি, সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নেই।
কত?
স্যাম ভাই দিছিল ভাই 8500 টাকা দিছিল, তখন ওর যে কোনো ওয়ারেন্টি ছিল না, তখন সিঙ্গেল প্যাক ছিল, আর তখন ওয়্যারলেসও ছিল না, তখন ওয়্যার ছিল।
আচ্ছা আচ্ছা,
ওয়্যারটার দাম তো কমবে, সেক্ষেত্রে ওয়্যারলেসটার দামটা কমে দিছি।
তুমি কত দিবা?
এটার প্রাইস দিছি মাত্র 8200 টাকা, 8200 টাকা।
8200। আরে মাশাআল্লাহ, ঠিক আছে।
তারপর হলো যে ওয়্যারটা স্যাম ভাই যেটা 8500 টাকা দিছে ওয়ারেন্টি ছাড়া, ওটার প্রাইস দিব মাত্র ভাই 7700 টাকা, ওয়ারেন্টি দিয়ে।
হ্যাঁ, ওইটা কত দিবা? ওয়ারেন্টি দিয়ে?
এক বছরের কিন্তু ওয়ারেন্টি ভাই, এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব, মাত্র 7700 টাকা।
গুড, ঠিক আছে ঠিক আছে, চমৎকার। হ্যাঁ, এরপর?
তো তারপরে হলো যে দেখাবো আকাশুর একটা ক্যামেরা আছে ভাই, এটা হলো যে আকাশুর EK7000 Pro।
হুম,
এটাতে কিন্তু টাচ স্ক্রিন এভরিথিং সব কিছু আছে। আর আকাশুতে কিন্তু সরাসরি ইনস্টাগ্রাম, Facebook, ইউটিউব, টুইটার সরাসরি লাইভ করতে পারবেন আপনি। আর এটার সাথে কিন্তু ডুয়েল ব্যাটারি, অ্যাক্সেসরিজ, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এটার প্রাইসটা রাখতেছি মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500, ঠিক আছে। এরপর?
তো তারপর দেখা বলো যে এজে ক্যামেরা এজে 4000 এয়ার, এজে ক্যামেরা 4000 এটা কিন্তু ডুয়েল স্ক্রিন, আর এটাতে কিন্তু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
হুম হুম,
এটার সাথেও কিন্তু আপনার হলো যে নর্মাল ব্লগিং কেস এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 5200 টাকা।
সব আছে, সব। মার্কেট চ্যালেঞ্জিং তো।
মার্কেট চ্যালেঞ্জিং ভাই, 6-এর নিচে পাবেন না কোথাও, 5200 টাকা
ওকে ডান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে যাই। এরপর?
ভাই। তারপরে একটা চমক আসছে আমাদের কাছে।
চমক কি?
চমকটা হলো ভাই, কি নেবেন, ডিজিআই নেবেন নাকি অড্রো নেবেন?
অসমো?
দেখেন ভাই, অজমো আর এই জিনিসের ভিতরে ভাই কোনো পার্থক্য নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ও
ভাই এটা ডিজিআই আর এটা অড্রো, আর এটাতে কিন্তু 12 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আর এটাতে কোনো এক সেকেন্ডের ওয়ারেন্টি নেই ভাই।
হ্যাঁ, এটা অজ্র। আচ্ছা, অজ্র 12 মাস। ও
এটাও কিন্তু পকেট 3 আপডেট, ওটা কিনতে যাবেন ডিজিআইটা 70,000 টাকা, আর এটা নেবেন M3 নেবেন মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা ভাই ডিজিআই পকেট 3।
হুম, আচ্ছা, কত? 23,500। মানে ক্যামেরা রেজলিউশন কেমন?
ভাই কি রেজলিউশন আসেন, এবার রেজলিউশন আসেন 4K 30 FPS video করতে পারবেন, 4K 60 FPS video করতে পারবেন, 5K 30 FPS আর 4K 60 FPS video করতে পারবেন।
না 5K, এটা 5K লেখা আছে, 5K 30 FPS। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 23,500 টাকা।
আর এই যে ডিজে, হ্যাঁ,
আর আরেকটা মডেল আছে, এটা হলো যে M5, M5টা রাখতেছি মাত্র 26,500 টাকা।
আচ্ছা, আর এইটা M3, ও M3 এর প্রাইস দেখো।
M3 দেখাইছি। আর ডিজিআই এটা কিন্তু আমাদের হালকা ইউজড, কিছুদিন use product, DJI Pocket 2, Pocket 2 নিতে পারবেন মাত্র 16,500 টাকায়, ইউজড হয়েছে, কন্ডিশন কিন্তু একদমই নিউ।
আচ্ছা, এই যে হ্যাঁ, অসমো, হ্যাঁ, এটা ইউজ হয়েছে। আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এরপর
আর ভাই আর একটা জিনিস আপনাকে বলে দিই, আপনি হলো যে action camera নিলেন, গোপ্রো নিলেন, সব কিছু নিলেন, এখন আপনি 5K রেজলিউশনে ভিডিও করতেছেন, কিন্তু আপনার ফোনে সাপোর্ট নিচ্ছে না, এখন আপনি কিভাবে এডিট করবেন?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে না, কি করবেন?
সেক্ষেত্রে আপনার একটা ভালো ডিভাইস প্রয়োজন, অবশ্যই ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে চলে আসবেন ভাই, হিউজ পরিমাণ ল্যাপটপ রেখে দিছি ভাই,
এক্স্যাক্টলি। ও আচ্ছা, মানে মানে একের মধ্যে সব।
ভাই একের ভিতরে সব ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আপনার এডিট করতে পারতেছেন না, ল্যাপটপ নিয়ে যাবেন ভাই।
ঠিক আছে, গুড। আচ্ছা এরপর বলো, এই ল্যাপটপ যেভাবে বলতো তা তো বলছো তুমি ফ্রি দিবা, যেভাবে বলতো তুমি।
ভাই তারপর আরেকটা চমক দেখা দেই ভাই, ডিসকাউন্ট করে দিব, ফ্রি তো দিতে পারবো না, ডিসকাউন্ট করে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। হ্যাঁ,
তারপর দেখাবো আরেকটা জিনিস দেখাই, গোপ্রোর দিন শেষ, এসজেকেমের বাংলাদেশ ভাই।
এটি অনেক ভালো ক্যামেরা, অনেক ভালো camera.
First of all dual lens, dual lens কোনোটাতেই পসিবল না, শুধু এসজেকেমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসজেকেমের 20 ডুয়েল লেন্স, এটা কিন্তু 24-এ রিলিজ হয়েছে।
আচ্ছা,
আর এটা কিন্তু এখন অনেক চলতেছে ক্যামেরাটা, অনেক চাহিদা, এটা কিন্তু আমরা দিয়ে করতে পারতেছি না।
পপুলার। আচ্ছা হুম,
এটা কিন্তু হলো যে আপনার অফিসিয়াল 6 মাস ওয়ারেন্টি আছে, অফিসিয়াল 6 মাস ওয়ারেন্টি আছে।
আচ্ছা
আর এটার প্রাইসটাও কিন্তু একদম সীমিত, মাত্র 20,500 টাকায়, 20,500 টাকায়
বলো। 20,500। ঠিক আছে ঠিক আছে, চমৎকার। এরপর ঠিক আছে প্রাইস, ওকে
ভাই। তারপরে দেখা হলো যে অসেকের 5K, অসেকের 5K Q60 S81 TR, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
5K, 12 মাসের ওয়ারেন্টি।
এটার ভিতরে কিন্তু আমাদের তিনটা প্যাক হয়, তিনটা প্যাক আমি বলে দিচ্ছি।
আচ্ছা অফিসে
আর এটার সাথেও কিন্তু আপনি দেখেন কি কি পাচ্ছেন, ওয়াটারপ্রুফ কেস, এভরিথিং যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন।
অনেকগুলো ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
21টা, তারপর আরো দুই একটাই বেশি পাবেন, এর নিচে পাবেন না ভাই।
আচ্ছা হুম,
আর এটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন, দেখেন এটা ওয়্যারলেস মাইক্রোফোন, এটা কিন্তু একটা ওয়্যার মাইক্রোফোন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
ওয়্যারলেস মাইক্রোফোন রাখতেছি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500,
আর ওয়্যার মাইক্রোফোন যেটা, ওইটা নিতে পারবেন হলো যে 11,800 টাকায়, 11,800 টাকায়।
11,800, 11,800 টাকায়।
আর হ্যাঁ, আর এটার সাথে কিন্তু 12 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 12 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে ডান।
তারপর দেখা হলো SJ 4000 air, SJ 4000 air, এটার সাথেও কিন্তু অ্যাক্সেসরিজ আছে সবগুলো। আর এটা তো 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 4K 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন।
হুম হুম,
আর এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল 4600 টাকা, আজকে মাত্র 4000, বরাবর 4000 টাকা, 4000 এয়ার 4000।
আজকে ওকে ওকে ডান। হুম, এরপর
তো তারপর হলো যে ভাই সবকিছু দেখাচ্ছি, ডিজিআইও দেখাচ্ছি, ডিজিআই অসমো অ্যাকশন ক্যামেরা 4টা, এটা কিন্তু ভাই কম্বো, তিনটা কম্বো পাওয়া যায়, তিনটা কম্বো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি ফোন দিয়ে জেনে নেবেন তিনটারই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইসটা আমি ছোট্ট করে বলে দিচ্ছি, এটার প্রাইস রাখতেছি মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা ডিজিআই অ্যাকশন 4।
33,000 টাকা। ওকে ওকে, মানে হচ্ছে সাপের খেলা দেখানোর সময় যে সাপটা ভালো সেই সাপটা পরে বের করে, ঠিক আছে, এই জন্য আজকে আমরা এরকমই সাপের খেলা দেখাচ্ছি সবাইকে।
আচ্ছা,
হ্যাঁ বলো।
তারপর দেখাবো হলো যে SJ camera SJ 8 dual screen, এটাতে কিন্তু ভাই দুইটা স্ক্রিন দেখেন, গোপ্রোর মতো দুইটা স্ক্রিন, তারপরে 4K 60 FPS video, 4K 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন।
হুম,
আর এটা কিন্তু সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে কম বেশি। আর এটাতেও কিন্তু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। 6 মাসের ভিতরে যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব। আর যে 8 ডুয়েলটা রাখতেছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা ভাই।
11,500। ওকে।
তারপর আরেকটা জিনিস দেখে ভাই, যে 11 অ্যাক্টিভ ভাই, এটা হয়তো ভাই আগে কোথাও দেখছেন, কিন্তু এটা কিন্তু স্যামসাং ভাই রিভিউ করছে ভাই, 14,500 টাকা রিভিউ করছিল এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর তখন কিন্তু কোনো ওয়ারেন্টি ছিল না।
তুমি তো স্যামকে তো হটাই দিলা, স্যাম যে প্রাইস দিয়ে তুমি তো তার থেকে কম প্রাইস দিচ্ছ।
অবশ্যই কমে দিব ভাই,
আজকে স্যাম দিচ্ছে 14,000, তুমি 14,500, তুমি কত দিবা?
14,500 টাকা দিছে ভাই, কোনো ওয়ারেন্টি ছিল না ভাই, কোনো ওয়ারেন্টি ছিল না।
কোনো ওয়ারেন্টি ছিল না, তুমি কয় মাসে ওয়ারেন্টি দিবা?
নষ্ট হলে 6 মাসের ভিতরে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব ভাই।
আচ্ছা, চেঞ্জ করে দিবা। প্রাইস কত রাখবা ভাই?
প্রাইস তো দেওয়া যায়, প্রাইস মাত্র 14,000 টাকা দিয়ে দিব ভাই।
কমাই দাও, বলো বলো। না, একটু কমাও না, 14,500 দিচ্ছিল।
এর নিচে আবার ওয়ারেন্টি দিতেছি ভাই 6 মাসের ভিতরে। আপনার যদি
আর একটু কমাও, আর একটু একটুখানি কমাও,
আপনার ভিডিও দেখে যারা আসবে স্ক্রিনশট নিয়ে আসতে পারলে তাদের জন্য একটু অনার করে দিব, স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
অর্ডার করে দিবা। ঠিক আছে, ওকে ডান। এরপর বলো।
আর এটাতে কিন্তু ভাই কেস ছাড়া 5 মিটার ওয়াটারপ্রুফ, কেস ছাড়াই পানি নিচে নিয়ে যেতে পারবেন।
ও আচ্ছা,
আর প্রয়োজনে যদি এটা রিভিউ দেখতে চান স্যামসাং ভাই এতে যে রিভিউ দেখে আসবেন, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে ডান। হ্যাঁ, এরপর?
আর তারপর দেখা বলো যে এসজে ক্যামের C200, C200টা কিন্তু দেখেন ভাই কত ছোট একটা ক্যামেরা,
ও কিউট তো, হ্যাঁ, মানে এটা সিক্রেট ক্যামেরা বলা।
একদম কিউট। আর এটা কিন্তু চার্জিং ব্যাকআপটা ভাই মারাত্মক ভাই, আপনি চার্জিং ব্যাকআপ বলেন সব কিছু বলেন, এটা অনেক বেস্ট।
আচ্ছা,
এটা আপনি যদি বুকে লাগিয়েও রাখেন কেউ দেখাও যায় না। আর আপনি হেলমেটের সামনে যদি লাগিয়ে রাখেন এটা ইএসটা মারাত্মক ভাই।
হ্যাঁ, এটা তো বোঝা যাবে না।
আপনি যদি এটা দিয়ে ভিডিও করেন আর গোপ্রো দিয়ে ভিডিও করা সেম কথা, হয়তো কোয়ালিটি টু নর্মাল পাবেন, কিন্তু কাপাকাপির দিক দিয়ে কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে খুব সুন্দর, তুমি সত্যি কথা বলছো না ভাই, ভালো লাগছে।
আর এটার প্রাইস ভাই এখন 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে রাখতেছি,
বলো, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস রাখতেছি 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 9,000 টাকা।
মানে 9,000 টাকা দিয়ে তুমি যেই ফুটেজটা পাবো আমি, সেক্ষেত্রে আমি যে 50,000 টাকা দিয়ে গোপ্রো কিনতেছি, সেক্ষেত্রে দেখা যায় 9,000 টাকা বেস্ট।
বেস্ট বেস্ট।
এইটা কিন্তু বেস্ট, মানে বাজেটের তুলনায় বেস্ট। মানে হচ্ছে কি যেন বলে অল্প তেলে মচমচা ভাজা, ঠিক আছে।
তারপর দেখা বলো যে এসজে ক্যামের SJ6 Pro, SJ6 Pro 4K 60 FPS video ভাই।
হুম হুম
এসজে ক্যামেরা কিন্তু 60 FPS খুবই কম দেয়, 30 FPS দেয়, এটাতে কিন্তু 60 FPS।
আচ্ছা,
আর এটাতে কিন্তু ডুয়েল স্ক্রিন, আর এটাতেও কিন্তু 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হুম
আর এটার সাথেও কিন্তু অ্যাক্সেসরিজগুলো থেকে থাকবে। আর এটার প্রাইস রাখতেছি মাত্র 10,500 টাকা।
আচ্ছা, এরপর?
তো তারপরে দেখাবো হলো যে ভাই প্যাসিফিকের একটা ক্যামেরা আছে আমাদের কাছে, প্যাসিফিকের ক্যামেরা ভাই।
হুম
ইকেন তো দেখছেন, ইকেনের কথা পরে বলতেছি, ইকেনের একটা ক্যামেরা দেখাবো আপনাকে।
হুম
প্যাসিফিক ক্যামেরা, এটার সাথে মাইক্রোফোন এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 5,200 টাকা মাইক্রোফোন সহ ভাই।
ওকে, ঠিক আছে। এরপর?
তারপরে দেখাবো হলো যে S9R, S9R ভাই।
S9R। আচ্ছা,
ইকেনের S9 এর কথা তো অবশ্যই শুনছেন সবাই, গোপ্রো পরে ওইটা সবাই টানতো ভাই।
হুম,
ওটাতে কিন্তু সিঙ্গেল ব্যাটারি ছিল। আজকে প্রাইস আপনি বলবেন, আমি বলবো না এটাতে যা যা থাকা প্রাইসটা আমি পরে বলতেছি, আগে দেখেন কি কি আছে।
এটা কত বলো?
এখানে সিঙ্গেল ব্যাটারি ছিল, এটাতে ডুয়েল ব্যাটারি। এখানে কোনো ওয়ারেন্টি ছিল না, এটাতে 6 মাস অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা
তারপর হলো যে এখানে কোনো অ্যাক্সেসরিজ থাকতো না, সর্বোচ্চ 7 থেকে 8টা অ্যাক্সেসরিজ, এটাতে 10+ অ্যাক্সেসরিজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সবচেয়ে বড় যে জিনিসটা, ওটাতে মাইক্রোফোন থাকতো না, আর এটাতে মাইক্রোফোন ভাই সাথে দিয়ে দিছি, পোর্ট তো আছে সাথে দিয়ে দিছি।
হুম হুম, ও,
আর ইকেনের প্রাইস কিন্তু রেগুলার প্রাইস চলতেছে 7 থেকে 8 হাজার টাকা। তাহলে ভাই বলেন এটার প্রাইস কত হওয়া উচিত?
তবে এইখানের ইয়া মানে তোমার ফুটেজ ওইভাবে ভালো না, আমি দেখছি, আমি ইউজ করছি।
না, আর এটাতে কিন্তু ইএস আছে, ইকেনে কিন্তু ইএস ছিল না।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে 7,800, ওরা 8,000 টাকা
তো ইকেনের প্রাইস যদি হ্যাঁ 8,000 টাকা ইকেনের প্রাইস, তাহলে এটার প্রাইস কত হওয়া উচিত ভাই?
কত দিবা? তাহলে 500 বাড়ায় দাও, 10। আচ্ছা ঠিক আছে, দাও 9,000, 10,000 দাও, দাও দাও।
10,000? 10,000 না ভাই, মাত্র 6,500 টাকা। শুধু আপনার ভিডিওর জন্য স্ক্রিনশট নিয়ে আসতে হবে, নাহলে পাইবো না ভাই।
ও আচ্ছা, তুমি কি আমার বোকা বানাইলে নাকি? মানে আমার এটা প্রাইস বলায় আমার ভিউয়ার্স দেখে প্রাইস কমায় দিচ্ছ, মানে বলতেছো যে সোহাগ ভাই আপনাদের জন্য বেশি প্রাইস বলতেছে না? <laughs> ঠিক আছে, সমস্যা না, 6,000,
ভাই শুধু আপনার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসতে হবে, 6,500 টাকা স্ক্রিনশট নিয়ে আসতে হবে অবশ্যই।
6,500। আচ্ছা ঠিক আছে, ওকে ডান ডান ডান।
তো ভাই তারপরে দেখাই, একবারে কমেন্টটা পরে দেখাই।
এরপর
4K sports ক্যাম মাত্র 2350 টাকায়। দেখেন ভাই এটার সাথে কি কি আছে ভাই দেখেন, অ্যাক্সেসরিজ, গোপ্রোর সাথে যে অ্যাক্সেসরিজ দেয়, এই অ্যাক্সেসরিজ কিনতে গেলেও মনে করেন 50,000 টাকা জায়গা।
4K sports cam. আচ্ছা হ্যাঁ
এই দেখেন অ্যাক্সেসরিজ দেখেন ভাই, গনেন আগে, গনা দেন তারপরে বললেন
ঠিকই কইছে আসলে। না ভাই, কয় টাকা এটা দাম?
ভাই 2350 টাকা অ্যাক্সেসরিজের দাম ভাই।
সিরিয়াসলি যদি কেউ 2350 ক্যামেরা কিনে যদি এগুলো যদি সেল করে, যেমন 200 টাকা, 200, 400, এটা হচ্ছে, এটা কত?
রিমোট ভাই, রিমোট মিনিমাম 1000 টাকা তো নেই, 500 টাকা ধরেন, 900 টাকা, আরও আছে 200 টাকা, 1100 টাকা, এটা ধরেন 500 টাকা হেলমেটের মাউন্ট, বাইকের স্ট্যান্ডের মাউন্ট।
আর 500 ধরলাম, 900 টাকা, 200, 1100, হ্যাঁ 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 এক্স্যাক্টলি। আচ্ছা
তারপর হলো যে নর্মাল ব্লগিং কেস, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটা কিন্তু 4000 এয়ারে থাকে না, এই যে এই মডেলটা থাকে না, সেক্ষেত্রে আপনার কিনতে হবে 700 টাকা দিয়ে,
আচ্ছা, এটা কত দিন হলো? 11, 11 আর হচ্ছে এই পাশে হচ্ছে তোমার হচ্ছে 16, 1600 আর এটা 500।
1600 টাকা ধরেন, এটা 500 টাকা ধরেন, 500।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে তোমার 2100, এটা 300।
তারপরে যে হুকটা ধরেন 300 টাকা, 300, 2400 টাকা।
আচ্ছা 2400 টাকা। তারপর
তারপর হলো যে একটা মাউন্ট আছে, এটা 100 টাকা ধরেন।
এটা ছোট, 100, 100, 2500, 100 ধরলাম, 50, 50 টাকা।
তারপরে হলো যে আপনার বেল্ট ধরেন, দুইটা বেল্ট 50 টাকাই ধরেন।
আচ্ছা হ্যাঁ
তারপরে যে ট্রাইপড মাউন্ট আছে, এটা 50 টাকা ধরেন।
ওকে, তাহলে 2650।
এটা কিন্তু 200 টাকার নিচে ভাই বিক্রি করে না, 50 টাকা ধরেন আপাতত ভাই।
আচ্ছা 2650।
এটা কিন্তু 200 টাকা হেলমেট মাউন্ট, এটা কিন্তু বুকের ক্লিপ মাউন্ট, এটা ধরেন 100 টাকাই ধরেন।
আচ্ছা 2850। হ্যাঁ 100 ধরলাম। আচ্ছা 2950, 50।
তারপরে ভাই দুইটা টাই ক্লিপ আছে, একটা টাই ক্লিপ বাইকের জন্য কিনতে গেলে 5 টাকা করে নেয়।
না ও এটা বাদ, এটা ধরলাম, ফ্রি দিলাম, ফ্রি দিলাম।
আচ্ছা এটা ফ্রি। একটা WaterProof কেসের একটা এক্সট্রা গ্লাস, এটা কিন্তু ভাই সহজে পাওয়া যায় না, ভেঙে গেলে পাইবেন।
WaterProof case. তাহলে মোটামুটি 3000 টাকার প্রোডাক্ট আছে।
তারপরে আসেন 3000 টাকা তো দিছি, তারপর আরেকটা দিবেন না ভাই আপনার এখনো তো বাকি ভাই।
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ,
এই তো ক্যামেরা, ক্যামেরা বাদ, এটার দাম কত ভাই কোন
এটা তো মিনিমাম তো 500 টাকা নাকি বেশি?
ভাই?
ও 1200 টাকা, 1200 টাকা
500 টাকা করতে পারবেন ভাই, এটা 1500 টাকা নিচ্ছে ভাই, পাওয়াই যায় না ভাই। গোপ্রো কিনতে গেলে ভাই 2000 টাকা, এটাও ফ্রি ভাই।
পাওয়া যায় না। ও আচ্ছা আচ্ছা, তাহলে ধরলাম তো 4000 টাকার প্রোডাক্ট তুমি ফ্রি দিচ্ছ।
দেখেন একদমই 4K camera ভাই, 4000 টাকার প্রোডাক্ট একদমই ফ্রি। আবার ক্যামেরা পাচ্ছেন 2350 টাকায়, 2350 টাকায় ভাই, জাস্ট আজকের ভিডিওর জন্য ভাই।
আচ্ছা, তাহলে ক্যামেরা 2350, এটা কি মানে কাহিনীটা কি ভাই?
ওই যে বললাম না ভাই, স্বাধীন দেশে স্বাধীন অফার।
মানে আসলে এটা কিন্তু নিয়ে সেল করলে কিন্তু এইগুলো কিন্তু মানে অনেক দামে সেল করা যাবে।
হ্যাঁ, যারা হোলসেল করবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা দেওয়া। তারপরে খুচরাও কিন্তু এই প্রাইসে কম বেশি নিতে পারবেন।
ওকে
তারপর আরেকটা ক্যামেরা দেখে, এটা একটু বলে রাখি আমি
ওকে হ্যাঁ ভাই, আসলে ওর সাথে আমার আজকে আমরা ভিডিও চাইছিলাম হচ্ছে আমি 5 থেকে 7 মিনিট মধ্যে শেষ করবো, কিন্তু এত সুন্দর ভিডিও হয়েছে যে 14 মিনিট 15 মিনিট হয়ে গেছে, আমি টের পাই নাই। এরপর বলো ভাই, এরপর কি দেখাবো তুমি বলো।
ভাই। তারপর হচ্ছে যেটার জন্য আকর্ষণ রাখছে, আর না হলো ভিডিও দেখে ফার্স্ট আমি চলে যেত।
আচ্ছা তোমার ভিডিও ভাই সব কাইটে মাঝকে লাস্টে দেখবে, তখন কি করবা?
এখন হলো যে দেখেন মাত্র 999 টাকায় ভাই, ভাই 999 টাকা দেন কত কিছু ভাই, 999 টাকা।
999 টাকায়।
এটার অ্যাক্সেসরিজ গুলো দেখবেন ভাই, এটা ডাইলা দেখা দেই, বেশি কিছু করলাম না।
আচ্ছা না থাক, সমস্যা কয়গুলো আছে, কতগুলো আছে?
এটার সাথে দেখেন কি কি আছে, এই যে অনেক ভালো ভাই।
ও এগুলো কিন্তু ভালো, অনেক ভালো, অনেক ভালো।
তারপর হলো যে WaterProof কেস নর্মাল ভাই, এটা 600 টাকা বিক্রি করি সর্বনিম্ন ভাই,
কত দাম এটা? না না না, তোমার কয়টা ক্যামেরার দাম কত?
999 টাকা।
দূর, মানে এইগুলো দিয়া এটা বুঝলাম না সিরিয়াসলি।
ধর সব দিয়া ভাই, ভাই সব দিছি, WaterProof কেসও তো দিছি ভাই।
WaterProof কেসের দামে তো এটা তো মিনিমাম 1000 টাকা, এটা 200 টাকা, এটা 200 টাকা, মানে চোখ 1200, মনে হয় তো 2000 টাকার প্রোডাক্ট আছে ভাই। এই 900
তারপরেও ভাই আজকের ভিডিওর জন্য 999 টাকা
তোমার ভিডিও ভাই যে লাস্টে প্রথম দিয়ে কাইটা লাস্ট এসে দেখবে, তখন তুমি কি করবা?
ভাই। তখন তো আর মাঝখানের প্রাইসগুলো মিস করবে।
আচ্ছা অফার কতদিন থাকবে বলো?
সেপ্টেম্বর মাস পুরোটাই অফার থাকবে।
ওকে ঠিক আছে। ওকে ভিউয়ার্স, এই শপে আসার অ্যাড্রেস লোকেশন সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। আমি তারপর বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টারের লেভেল 6 লিফটের 5, কত নম্বর দোকান ভাই?
601 নম্বর দোকান ভাই, ক্যামেরা অ্যান্ড Gadgets.
ঠিক আছে, thank you. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।